আচ্ছা বল্টু, তুই কি সেই রাখাল বালক এবং বাঘের গল্পটা পড়েছিস?
কোন গল্পটা স্যার?
ওই তো একটা রাখাল বালক ছিল না, যে প্রতিদিন তাকে বাঘের হাত থেকে বাঁচানোর জন্য গ্রামের মানুষদেরকে চিৎকার করে ডাকতো, অথচ গ্রামের মানুষজন তার কাছে গিয়ে দেখে কোনো বাঘই আসেনি। সে সবসময় মিথ্যা কথা বলতো, কিন্তু যেদিন সত্যি সত্যি বাঘ আসার পর রাখালটি চিৎকার করলো, তখন কেউই তাকে বাঁচানোর জন্য সাহায্য করতে যায়নি।
ও হ্যাঁ স্যার, মনে পড়ছে, এই গল্পটা তো আমি অনেকবার পড়ছি।
ও আচ্ছা, তো এবার বলতো আমরা এই গল্পটি থেকে কি শিখতে পারলাম?
এই তো স্যার, যতদিন আমরা মিথ্যা কথা বলবো ততদিন মানুষ আমাদের পাশে থাকবে, কিন্তু যেদিন থেকে সত্য কথা বলা শুরু করবো সেদিন থেকে কেউ আমাদের ধারে কাছেও
আচ্ছা দোস্ত, জানিস আসলে ছেলেরা ঠিক ততটা খারাপ নয় যতটা তার বউ তাকে ভাবে।
আর ততটা ভালো না যতটা তার মা তাকে ভাবে।
আচ্ছা শোনো, পাশের ফ্ল্যাটের আবুল কত রোমান্টিক দেখেছো? সে তার বউকে সবসময় আদর করে, আর তুমি কিচ্ছু করতে পারো না।
বিশ্বাস করো, আমিও আদর করতে গেছিলাম, কিন্তু শালি আমারে থাপ্পড় মাইরা তাড়ায় দিছে। দোস্ত জানিস, আজকে আমার সাথে খুব আজব একটা ঘটনা ঘটছে।
তাই নাকি দোস্ত? কি হয়েছে?
আর বলিস না, দুপুরবেলা রুমের মধ্যে শুয়েছিলাম, এই সময় বাইরে থেকে এক লোক চিল্লায় চিল্লায় বলতেছিল, মাত্র পাঁচশো টাকায় সারা জীবন ঘরে বসে খান। এই কথা শুনে তো আমি এক দৌড়ে গেলাম বাইরে ওই লোকটার কাছে।
তারপর কি হলো? ওখানে গিয়ে কি দেখলি?
আর কইস না দোস্ত, যাইয়া দেখি হারামজাদা চেয়ার টেবিল বিক্রি করার কথা বলতেছিল।
আচ্ছা বল্টু, তোর কাছে মেয়ে বিয়ে দেওয়ার আগে তোর সম্পর্কে আমার কিছু জানতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বল, তুই কি বিড়ি সিগারেট খাস?
হ্যাঁ।
এর সাথে অন্য কোনো নেশাও করিস নাকি?
হ্যাঁ।
তুই কি মেয়েদের সাথে লাইন মারিস?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, মারামারি দাঙ্গা ফাসাদ এসবও করিস নাকি?
হ্যাঁ এইসবও করি।
আচ্ছা, দুনিয়ার যত নেগেটিভ কাজগুলো আছে সবই তো দেখি তোর মধ্যে আছে, তোর মধ্যে কি পজিটিভ কোনো কিছু নেই?
হ্যাঁ অবশ্যই আছে, কেন থাকবে না?
কি সেই পজিটিভ?
এই তো এইচআইভি পজিটিভ।
জানিস বল্টু, এমন একটা সময় ছিল যখন আমরা দশ টাকা নিয়ে বাজারে গেলে কত কিছুই না কিনতাম, যেমন মাছ, মাংস, দুধ, কলা, শাকসবজি সবকিছু।
কিন্তু বাবা এখন আর আগের দিন নাই, এখন সব দোকানে সিসি ক্যামেরা লাগানো থাকে।
আচ্ছা দোস্ত, এত বড় বড় বিমানগুলো রং করে কিভাবে?
আরে দূর গাদা, এটাই বুঝলি না? বিমান যখন আকাশে উড়ে তখন তো ছোট হয়ে যায়, আর তখনই রং করে।
আচ্ছা দোস্ত, আমি যদি আকাশের দিকে লাইট মারি, তুই কি সেই লাইটের আলো বেয়ে আকাশে উঠতে পারবি?
অবশ্যই পারবো, কিন্তু তুমি যে হারামি, তোমার দিয়ে আমার বিশ্বাস হয় না। আমি আলো বাইয়ে বেয়ে উঠে মাঝখানে যাওয়ার পরে তুমি যদি লাইট বন্ধ করে দাও তখন আমার কি হইব?
কি রে, তোকে দেখলাম অনেকক্ষণ ধরে ম্যাচ জ্বালানোর চেষ্টা করছিস, কিন্তু কোনোভাবেই জ্বালাইতে পারতেছিস না। তারপর একটা কাঠি যখন জ্বললো তাও আবার সেটা নিভিয়ে পকেটে রেখে দিলি।
আরে বলিস না দোস্ত, দুই টাকা দিয়ে একটা ম্যাচ কিনছি, মাত্র এক টাকাটি ভালো, সেই জন্য ওইটা রাইখে দিছি, কারণ ওইটা দিয়ে বাড়িতে হারিকেন জ্বালামু।
বাবা জানো, আমি একটা কাজ কিছুতেই করতে পারি না, তারপরেও স্যার আজকে আমাকে ভীষণ মারছে।
তাই নাকি বাবা? এটা তো খুবই দুঃখজনক কথা। আমি কালকেই তোমার স্যারের সাথে এই বিষয়ে কথা বলবো, না পারলে শিখিয়ে দেবে, কিন্তু এভাবে পিটুনি দেওয়ার কি আছে? তা কোন কাজটা তুমি করতে পারো না শুনি?
বাড়ির কাজ বাবা।
কি রে দোস্ত, ইদানিং কি করছিস?
ব্যবসা করি।
ও আচ্ছা, তো কিসের ব্যবসা?
আরে দোস্ত আর কইস না, এমন একটা ব্যবসা করি যেই ব্যবসায় সবাই শুধু নাক গলায়।
মানে বুঝলাম না।
মানে হইতেছে আমি রুমালের ব্যবসা করি।
স্যার শুভ সন্ধ্যা।
সন্ধ্যা মানে? এই ভর দুপুরে তুই শুভ সন্ধ্যা বলছিস?
কি আর বলবো স্যার, আপনারে দেখলে আমার চারদিকে সবকিছু অন্ধকার হয়ে আসে।
দোস্ত জানিস, আমি সূর্য দেখেই বলে দিতে পারি যে কয়টা বাজে।
আর আমি সূর্য না দেখেই বলে দিতে পারি।
আরে তাই নাকি? কেমনে?
কেমনে আবার ঘড়ি দেখে।
বল্টু, তোরা সবাই শোন, বাইরে যখন তোরা বল খেলবি তখন তোদের বল যেন আমার গাড়িতে না লাগে, ঠিক আছে?
অবশ্যই স্যার, গাড়িটাই তো আমাদের গোল পোস্ট, আর আমাদের গোলকিপারটা অনেক ভালো, কোনোভাবে গোল হইতে দিবে না।
বাচ্চারা সবাই মনোযোগ দিয়ে শোন, আমি যে তোদেরকে পরীক্ষার হলে নকল করতে দিচ্ছি এটা বাইরে গিয়ে কাউকে বলবি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার, তাইলে বাইরে গিয়ে সবাইরে বলবো যে আমাদের পরীক্ষার হলে খুব হারামি একটা টিচার গার্ড পড়ছিল, হালার প্রতি একটু নড়াচড়াও করতে দেয় নাই।
আচ্ছা বল্টু, আমি তো তোমাকে অনেক ভালোবাসি, তো তোমার নামটা আমি কোথায় লিখবো বলো তো? আমার হাতে নাকি আমার হৃদয়ে?
এতই যদি ভালোবাসো তাইলে আমার নামটা তোমার বাবার সম্পত্তির দলিলে লিখে দাও। দোস্ত আমি অনেক বিপদে পড়ছি, আমার এক হাজার টাকা ধার দে না প্লিজ। দোস্ত রে, তুই যে আজকে আমার এই এক হাজার টাকা দিয়ে কত বড় একটা উপকার করলি তুই জানোস? তোর এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
কি রে দোস্ত, আজকে দুই মাস হয়ে গেল তুই আমার কাছ থেকে টাকা ধার নিয়েছিস, কিন্তু এখনো তো টাকাটা ফেরত দিলি না।
কেন? আমি তো টাকা নেওয়ার সময় বলছিলাম যে তোর এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
বাচ্চারা সবাই মনোযোগ দিয়ে শোনো, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
স্যার এই কথাটা কিন্তু ঠিক না,
কি বললি হারামজাদা? তোকে কিন্তু এখনই ক্লাস থেকে বের করে দেব। এই কথাটা আবার ঠিক হবে না কেন?
কারণ আপনি তো অনেক লেখাপড়া করছেন, তাইলে আপনি প্রত্যেকদিন পায়ে হাঁটে আমাদের পড়াইতে আসেন কেন?
দোস্ত জানিস, আজকে ফেসবুকে অনেক সুন্দরী একটা মেয়ের সাথে আমার রিলেশন হয়ে গিয়েছে।
আরে দূর বেটা, ফেসবুকে প্রেম করে নিজেকে প্রেমিক ভাবা আর সেভেন আপ খেয়ে নিজেকে মাতাল ভাবা একই কথা। আচ্ছা আপু, আপনার পারফিউমের গন্ধটা কিন্তু অনেক সুন্দর, কোন ব্র্যান্ডের পারফিউম ইউজ করেন একটু বলা যাবে?
কেন?
কারণ এই পারফিউমটাই আমার গার্লফ্রেন্ডকে গিফট করব।
আরে না না, এই কাজটা ভুলেও করবেন না।
কেন?
কারণ আপনি যদি আপনার গার্লফ্রেন্ডকে এই পারফিউমটি গিফট করেন তাহলে যে কোনো আবাল পোলাপাইন আপনার গার্লফ্রেন্ডের সাথে কথা বলার একটা অজুহাত পাবে।
আচ্ছা দোস্ত, শুনছি আজকাল নাকি ভালো মানুষ আর ভালো বন্ধু পাওয়াই যায় না।
হ্যাঁ রে দোস্ত, কিন্তু কেন?
না, আমি চিন্তা করতেছি আমারে তোরা পাইলি কেমনি। আচ্ছা জান, আমি তোমারে অনেক ভালোবাসি, এই পৃথিবীতে তোমার এই সবচেয়ে বেশি ভালোবাসি।
ও তাই নাকি জান? তো তুমি যে আমাকে এত ভালোবাসো তার প্রমাণ কি?
সৃষ্টিকর্তা যদি আমার আমার সবচেয়ে প্রিয় জিনিস কুরবানি করতে বলে তাহলে আমি তোমার এই কুরবানি করবো। আচ্ছা দোস্ত বলতো, আমাদের বাঙালি জাতির সর্বপ্রথম আবিষ্কৃত যন্ত্রের নাম কি?
কি যন্ত্র?
ষড়যন্ত্র।
দোস্ত তুই কি জানিস, আমার গার্লফ্রেন্ড কিন্তু চাঁদের মতো সুন্দর।
দোস্ত তুই কি এটা জানিস, এখন পর্যন্ত চাঁদের বুকে টোটাল সতেরো জন মানুষ উঠছিল, আর তার সাথে একটা কুকুরও ছিল।
দোস্ত জানিস, আমার দাদা একবার সাগরে গিয়ে একটা তিমি মাছ একাই মেরে ফেলেছিল।
এইটা কোনো বিষয় হইল নাকি? আমার দাদা তো পুরো একটা সাগরই মেরে ফেলাইছিল।
কি বলছিস, এটা কি কখনো সম্ভব নাকি?
কেন, তুই মৃত সাগরের নাম শুন?
কিরে বল্টু, তোর লজ্জা করলো না তোর চেয়ে কম বয়সী একটা ছেলেকে এমন ভাবে পেটাতে? এখনই যদি তোর এই অবস্থা হয় তাহলে তুই বড় হয়ে কি হবি?
এই তো স্যার, বড় হয়ে আপনার মতো স্কুল মাস্টার হমু, যাতে সব পোলাপানরে ইচ্ছা মতো পিটাইতে পারি।
তোমরা এখনো ক্লাস ফাইভ এর পরীক্ষায় ফেল করো, অথচ তোমাদের বয়সে নেপোলিয়ন ক্লাস নাইনে পড়তো এবং অনেক ব্রিলিয়ান্ট একজন স্টুডেন্ট ছিল। স্যার তাহলে আপনি রাজা হইলেন না কেন? আপনার বয়সে নেপোলিয়ন তো রাজা ছিল।
Boltu, you are so late, but why?
Sir আসার সময় আমাদের গাড়িটা কাদায় পড়ে আটকে গেছিল।
No no, tell me English.
Sir আমার গাড়ি ওয়াজ পরিং ইন কাদা, নো নরিং চরিং, অনলি ভুম ভুম সাউন্ড করে।
আচ্ছা বল্টু বলতো, পৃথিবীতে সবচেয়ে হাসি খুশি প্রাণী কোনটি?
হাতি স্যার।
কিভাবে?
স্যার দেখেন না, সবসময় হাতি খুশিতে দাঁত বার করে রাখে।
এবার পাঁচটি ফুলের নাম বলো তো।
স্যার এই ধরেন আপনার মেয়ে দেখতে খুবই বিউটিফুল, হাসলে লাগে ওয়ান্ডারফুল, ফিগারটা কিন্তু হাউসফুল। আর আমার নাম হচ্ছে সাইফুল, আমার শ্বশুরের নাম আশরাফুল।
আচ্ছা শোন, তোরা আবার বাইরে গিয়ে কাউকে বলিস না যে আমি তোদেরকে নকল করতে দিয়েছি।
আরে না স্যার, কি যে বলেন না, বাইরে যায় কমু আমাদের পরীক্ষার হলে বহুত হারামি একটা টিচার গার্ড পড়ছিল, হালার পুত পরীক্ষার হলে একটু নড়াচড়াও করতে দেয় নাই।
আর স্যার আমি মুতবো, বাহিরে যাই।
বেয়াদব কোথাকার, এরকম অশ্লীল শব্দ ব্যবহার করিস কেন? মুখ দিয়ে কি প্রস্রাব বের হয় না?
না স্যার, আপনার কি বের হয়?
বল্টু, তুই আজকেও মারামারি করেছিস কেন?
স্যার আবুল্লা আমার গার্লফ্রেন্ডকে কিস করছে।
কে তোর গার্লফ্রেন্ড?
আপনার মেয়ে স্যার।
থামলি কেন? ওকে বাইরে নিয়ে আরো মার। আচ্ছা বলতো, মৌলিক পদার্থ কাকে বলে?
স্যার পুরোটা মনে নাই, কিন্তু শেষের টুকু মনে আছে।
আচ্ছা তাহলে শেষটুকুই বল।
তাকে মৌলিক পদার্থ বলে।
আচ্ছা দোস্ত জানিস, আমার দাদার এত বড় একটা গোয়াল ঘর ছিল যে গোয়াল ঘরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতেই তিন দিন সময় লাগতো।
আর আমার দাদার বাঁশ বাগানে এত বড় বাঁশ ছিল যেই বাঁশ দিয়ে মেঘ সরায় ধান শুকানো যাইতো।
তাহলে তোর দাদা এত বড় বাঁশগুলো কই রাখতো?
কেন, তোর দাদার গোয়াল ঘরে।
আচ্ছা বল্টু, তুমি নকল করছিলে কেন?
কই স্যার, আমি আবার কখন নকল করলাম?
তোমাকে লিখতে বলেছি মানুষের বুকে কয়টা হাড় থাকে, আর তুমি শার্টের বোতাম খুলে বুকের হাড় গুনতেছিলে। এটাও এক ধরনের নকল।
আমার ছেলেটা ভারী বেয়াদব হয়েছে, ওর যন্ত্রণায় কোথাও টাকা রেখে শান্তি পাচ্ছি না।
ও তাই? আচ্ছা তাহলে ওর বইয়ের ভিতরে রাখবেন, তাহলে অন্তত পরীক্ষার আগ পর্যন্ত নিরাপদ থাকবে। আচ্ছা বল্টু বলো তো, অনেকগুলো গাড়ির ভিড়ে রাস্তার মধ্যে আটকে যাওয়াকে কি বলে?
স্যার ওইটাকে বলে জ্যাম।
আর যদি রাস্তা পরিষ্কার থাকে তাহলে কি বলে?
স্যার ওইটাকে মনে হয় জেলি বলে।